বন্ধুরা, আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আছি আমরা চিত্রার প্যান্ডেলের সামনে। তো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি এবং ভিতরে গিয়েও তোমাদের বাইরেরটা পুরোটা তোমাদেরকে দেখাই। বন্ধুরা, প্যান্ডেলের বাইরের দিকটা এই যে, এটা হচ্ছে প্যান্ডেলের বাইরের দিক। দেখো ডিজাইনটা খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। প্যান্ডেলের ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি। এবং বন্ধুরা, এই যে গেট দিয়ে ঢুকে গেলাম প্যান্ডেলের ভেতরে, এখানে আসবে কি করে, চিত্রা রোড থেকে বাঁ সাইডে এলেই তোমরা দেখতে পাবে প্যান্ডেলটা, ঠিক আছে। বন্ধুরা, এই হচ্ছে প্যান্ডেলটা, যেটা আমরা এখন আছি চিত্রার সামনে দাঁড়িয়ে, সেই হচ্ছে প্যান্ডেলটা। এবং গেট দিয়ে তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি প্রতিমাটা কেমন হয়েছে এবং প্যান্ডেলের ভিতরটা কেমন হয়েছে। প্যান্ডেলে চলো ভিতরে যাই। বন্ধুরা, এই হচ্ছে প্যান্ডেলের ভিতর দিয়ে যাচ্ছি এবং প্যান্ডেলের ভিতরে প্রতিমাটা এই হচ্ছে। প্যান্ডেলের ভেতরটা দারুণ দেখতে একদম হয়েছে, এই যে দেখছেন আপনারা, দারুণ। বন্ধুরা, যেখানে প্রতিমাটা রাখা হয়েছে সেই জায়গাটা পুরো পাটকাঠি দিয়ে সাজানো হয়েছে। এই প্রতিমাটা কাছের থেকে তোমাদেরকে দেখালাম, প্রতিমাটা কিন্তু দারুণ করেছে। মায়ের মুখটা দেখো একবার খালি, ভাই দারুণ দারুণ। বাইরে থেকে পুরোটা দেখাচ্ছি, প্যান্ডেলের বাইরের দিক থেকে দেখো এমনটা দেখাচ্ছে প্যান্ডেলটা, কিন্তু ভেতর দিক থেকে তো তোমাদেরকে দেখালাম কেমন লাগছিল। বন্ধুরা, এখন আছি আমরা যেখানে সব থেকে আসানসোলের মধ্যে কিউট প্রতিমা হয়েছে সেই প্যান্ডেলের সামনে। তো প্যান্ডেলটা হচ্ছে, প্যান্ডেলের গেট হচ্ছে এটা, এবং তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি প্যান্ডেলের যে প্যান্ডেলের কেমন হয়েছে প্যান্ডেলটা, এবং প্রতিমাটাও দেখাচ্ছি কতটা কিউট দেখবে তোমরা। বন্ধুরা, এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা, মানে ভেতরে ঢোকার আগে যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে এই যে এই জায়গাটা।
দারুণ।
বন্ধুরা, এই হচ্ছে আসানসোলের সব থেকে সেরা কিউট প্রতিমা প্যান্ডেল। প্যান্ডেলের মধ্যে যেটা কিউট প্রতিমা, এটাই হচ্ছে সেই কিউট প্রতিমা। দেখছো কত সুন্দর লাগছে এই প্রতিমাটা দেখতে, ভাই দারুণ হয়েছে প্যান্ডেলটা। যদিও খারাপ হয়েছে, অতটা ভালো হয়নি, কিন্তু প্রতিমাটা একদম সেরা আছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওগুলো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাতে একটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন এবার আমরা তোমাদেরকে দেখাবো পরের দিন নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে। তো আজকের ভিডিওটা এত পর্যন্ত। চলো টাটা।